Eid মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানেই হচ্ছে বিনোদনে ভরপুর। আমাদের বাংলাদেশের মানুষের প্রতিটি ঘরে ঘরে টেলিভিশনে একসাথে বসে নাটক, সিনেমা, গান অথবা আমাদের এই টকশো দেখার আনন্দ। আমরা সবসময় চেষ্টা করি কি ঈদের অবসরে, ঈদের আনন্দে আমাদের প্রিয় তারকাদের অভিনীত চলচ্চিত্র দেখতে, নাটক দেখতে, তাদের নাচ গান দেখতে এবং পাশাপাশি তাদের সম্পর্কে জানতে। আর সেই জানানোর কঠিন কাজটা কিন্তু এবারে আমি নিয়ে নিয়েছি, কারণ আমি জানি আপনারা সবসময়ই চান এই ঈদের আনন্দে অবসরে আপনাদের প্রিয় তারকাদের প্রিয় কাজ, তাদের ভালো লাগা মন্দ লাগা, ঈদের কিছু স্মৃতি এবং সেই সাথে তাদের মনের কিছু কথা জানতে। ঠিক সেই ধারাবাহিকতায় আমি ঈদের এই সময়টাতে আমাদের বিশেষ আয়োজন Emami 7 oils in 1 non sticky hair oil presents Tara Star আয়োজনে হাজির হয়ে যাই আপনাদের প্রিয় তারকাকে নিয়ে। প্রিয় দর্শক, পরিচয় করিয়ে দিব আমাদের আজকের তারার সাথে, কিন্তু তার আগে আমি আমার নিজেকেও একটু পরিচিত করিয়ে নিয়ে আপনাদের সাথে। আমি সান্তা জাহান রয়েছি পুরোটা আয়োজন জুড়ে এবং আমার সাথে যে তারা আজ রয়েছে সে তারা আমাদের নাট্যাঙ্গন, আমাদের নৃত্যাঙ্গন এবং পাশাপাশি মডেলিং জগতে একদম ঝলমলে একজন তারা। তার ক্যারিয়ারের শুরু থেকে নিয়ে এখনও অবধি তার ক্যারিয়ারের পদচারণা ধীরে ধীরে আমি বলবো আপনাদের কাছে প্রিয় থেকে প্রিয় হয়েছে এবং সে মানুষটিকে আমরা সবাই জানতে চাই। চলুন আজ জেনে নেই আমাদের প্রিয় অভিনেত্রী, মডেল এবং নৃত্যশিল্পী আনিকা কবির শখকে। অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
Thank you, Eid মোবারক তোমাকেও। এত সুন্দর ইন্ট্রো আপু, তুমি থাকলে এটা আমি সবসময় অনেক কমফোর্ট ফিল করি।
ও, thanks to you যে ঈদের এই আয়োজনে তুমি আমাদের সাথে যুক্ত হয়েছো, কারণ আমাদের ঈদটার আনন্দ এবং বিনোদনের মাত্রাটা কিন্তু অনেক গুণে বেড়ে গেল।
Thanks to you and thanks to আমি বলবো যে ইমামি সেভেন অয়েলস তারা স্টার আমাকে এখানে ইনভাইট করার জন্য।
যেহেতু ঈদ এবং ঈদের প্রসঙ্গে আমরা কথা বলছি, তাহলে ঈদ কেমন কাটছে সেটা একটু জানি।
ভালো, এখন ঈদটা আমার আসলে ডিফারেন্ট কাটে, কারণ এখন আমার পুরো ঈদের ব্যস্ততা থাকে আমার মেয়েকে নিয়ে। আগের ঈদটা অনেক ডিফারেন্ট ছিল, এখনকার ঈদটা অনেক। আর আমি না অলওয়েজ একটু ফ্যামিলি ওরিয়েন্টেড, তো ইউজুয়ালি দেখা যায় যে শুটিং থাকলে কাজের ব্যস্ততার জন্য তো কেউ বাসায় আসলে ওভাবে আমাকে পায় না। বাট ঈদের টাইমটা আমি একদম ট্রাই করি যে ঈদের ডে থেকে স্টার্ট করে সেকেন্ড, থার্ড, ফোর্থ এই ডেগুলো আমি একটু বাসায় থাকার।
আচ্ছা, যেটি বললে যে মেয়েকে নিয়ে হচ্ছে ব্যস্ততা কাটে, তোমার মেয়ের বয়সে তো মানে তুমি কয়টা ড্রেস নিতে আর এবার মেয়েকে কয়টা ড্রেস দিয়েছো?
টু বি ভেরি অনেস্ট আপু, আমি এইবার আমার আসলে কোনো ঈদের শপিংই করা হয়নি সত্যি। কারণ কি, হ্যাঁ seriously,
সিরিয়াসলি? My goodness, budget নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে চারপাশে।
এটা তো ভাইরাল ইস্যু, সো আমরা ওই ভাইরাল ইস্যু নিয়ে কথা নাই বলি।
একদম।
সো না, ইউজুয়ালি যেটা হয় যে এত বেশি গিফট পাওয়া হয়, সো শপিংটা আসলে করা হয় না।
হুম হুম।
আর কাজের ব্যস্ততা সবকিছু মিলে আমার নিজের জন্য করা হয় না, বাট ফ্যামিলি মেম্বার্সদের জন্য, আলিফের জন্য শপিং করা হয়। যেমন আলিফের অনেক অনেক, আমি যেখানেই যতটুকু পারছি শুটিংয়ের গ্যাপে গ্যাপে আমি যেখানেই দেখছি আমি টুকটাক কিছু না কিছু নিচ্ছি আলিফের জন্য। এটা পছন্দ হচ্ছে এটা নিচ্ছি, ওটা পছন্দ হচ্ছে ওটা নিচ্ছি, এরকম। ছোটবেলায় হতো খুব শপিং করা, শপিং করে কাপড় লুকিয়ে রাখার যে ব্যাপারগুলো, কাজিনদেরকে দেখাবো না, আমারটা পুরান হয়ে যাবে, ঈদের দিনই দেখাবো, আমারটা ইউনিক থাকবে, এই ব্যাপারগুলো।
একদম। আচ্ছা একটু বলো, এই যে আমরা কথায় কথায় বলি ছোটবেলা, আসলে কি আমরা অনেক বেশি বড় হয়ে গেছি নাকি নিজেদেরকে বড় ভাবতে ভালো লাগে?
নিজেদেরকে বড় ভাবতে ভালো লাগে, I must say.
Right. আমার কাছে মনে হয় যে আমরা যতটুকু না ম্যাচিওর, তার চাইতে বেশি আমি যে ম্যাচিওর এটাকে আমি বহিঃপ্রকাশ করতে চাই, যাতে বাসার সবাই আমার কথা শোনে, যে কোনো একটা অপিনিয়ন আমরা দিলে সেটাকে খুব গুরুত্ব সহকারে দেখে।
না, কিন্তু আমি জানো আপু, মানে স্টিল now আমার কাছে মনে হয় না যে আমি বড় হয়েছি। এটা আমি প্রায় আম্মুকে বলি, আমি প্রায় বলি যে মা সিরিয়াসলি আমি অলরেডি মাদার এখন, বাট আমার মধ্যে কোনো চেঞ্জনেস নেই আর কি।
হুম।
আমি এখনো দুষ্টামি করি, এখনো কথায় কথায় ওই যে টুকটাক থাকে না যে বাচ্চাদের যে জিনিসগুলো আগে অনেক বেশি করতাম, এখন একটু কম করি, বাট এখনো একই জিনিস করি আর কি।
It's true. শোনো শখ, আমরা মেন্টালি এখনো না সুইট 16 আটকে আছি।
সুইচ না, এটা বলবো না।
আচ্ছা এবারে বলো, যেহেতু ছোটবেলার প্রসঙ্গ আসলো, ছোটবেলার ঈদের কোনো বিশেষ স্মৃতি কি মনে পড়ে যেটা আসলে প্রতি ঈদেই তোমাকে ভাবায়, মন ভালো হয় আবার মন খারাপও হয় যে সেই সময়টা তো আর পাবো না?
আগে যেটা হতো, আমি আমার দাদা দাদিকে পাইনি, সো নানুর বাসায় আসলে ঈদটা সেলিব্রেট করা হতো। আর আমার নানুর বাসায় ওখানে আমার তিন মামা, খালামুনি, তিন মামার মেয়ে ছেলে সবাই একসাথে। আমরা ঘুম থেকে উঠেই আমাদের কাজ থাকতো যে ঘুম থেকে উঠেই বাবা আসবে, নামাজ পড়ে আমরা সেমাই খাবো, সেমাই খেয়ে আমরা নানুর বাসায় চলে যাবো, যে যে যার যার জায়গা থেকে নানুর বাসায় যে ওখানে আমরা ঈদটা সেলিব্রেট করব। সো যেই নানুর কাছে যে ওই যে ওড়নার নিচে শাড়ির আঁচল ধরে আবদার করা যে সালামি দাও, দেন নানুর হাতের সেমাই পোলাও এগুলো খাওয়ার যে সব কাজিনরা একসাথে গ্যাদার হয়ে মামা খালামুনিরা মিলে যে ব্যাপারটা, ওই জিনিসটা এখন আর হয় না।
<chuckles> হুম হুম। আইসক্রিম খাবো। হুম হুম হুম।
কারণ এখন আসলে নানু মা নানু ভাইয়াও নেই, আর আগের মতো আসলে সবাই যে যে যার যার লাইফ নিয়ে ব্যস্ত, সো অনেক সময় যেটা হয় যে চাইলেও এক্স্যাক্টলি বড় হয়ে গিয়েছে, সো that's why না যে যে যার যার মতো ইন্ডিভিজুয়ালি ব্যস্ত হয়ে গিয়েছে, হয়তো দেখা হয় বাট অ্যাট আ টাইম সবাই আসলে মিট করতে পারি না, যেটা আগে হতো।
ব্যস্ত। আসলে প্রত্যেকের পরিবারও তো বড় হয়েছে। রাইট। ছোটবেলা এবং আমাদের বর্তমান সময়ের যে ঈদ, এর মধ্যে পার্থক্যটা কি? কি পার্থক্য তোমার কাছে মনে হয়?
আমার ঈদের কোনো পার্থক্য নেই। একটা পার্থক্য আমি বলবো যে ছোটবেলায় ঈদটা অনেক মজার লাগতো, এখন ঈদটা মনে হয় যে ওকে ফাইন, ওকে ফাইন, এটা মনে হয়।
হ্যাঁ, বছর ঘুরে একটা ঈদ আসবে, দুটো ঈদ আসবে।
একটা ঈদ আসবে ওকে ফাইন, এইটা।
হুম।
আর একটা ডিফারেন্স আছে, ডিফারেন্স নেই, যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আগেও সবাইকে সালামি দিতাম, আমি এখনো সবাইকে সালামি দিই, আমি কখনোই সালামি পাই না।
<laughs> এটার রিজন হচ্ছে তুমি এত ছোটবেলা থেকে আর্ন করা শুরু করেছো, তো তোমাকে দিতেই হয়েছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
দেখা গেছে অনেক সময় বড় ভাইরাও এসে নিয়ে নিয়েছে, তাই না?
আমার বড় কাজিনরা এসে আমাকে বলতো যে তুমি এখন আমাকে সালামি দাও, আমি বললাম না, আমি তো অলরেডি মানে পাবো। তখন ওরা লাইক না, তুমি যেহেতু আর্ন করছো তুমিই দিবে, এখন তুমিই বড়, সো আমার সব সময় দিতে হয়েছে।
রাইট। আচ্ছা, কাজিনদের প্রসঙ্গ যেহেতু আসলো, আর তোমরা বললে যে তোমরা সবাই একসাথে হতে চাঁদ রাত, ঈদের দিন, এই সময়গুলোতে আমরা কি দেখতাম?
হুম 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 হুম
আন্তাক্ষরী খেলছে, তারপরে বিভিন্ন ধাঁধা মানে বলছে, অনেক ধরনের দেখা যাচ্ছে কেউ কাউকে মিমিক্রি করছে, এগুলো তো হতো নিশ্চয়ই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদ রাতটা তো স্পেশাল নাইট। ওই রাতে হচ্ছে কি মেহেদির একটা ফেস্টিভ থাকতো আমাদের সব কাজিনদের।
হুম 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 হুম।
ওই মেহেদি দিতে দিতে আমাদের আসলে আন্তাক্ষরী খেলা হতো, কারণ এত লম্বা সময় বসে থাকাটা খুব মানে বোরিং।
রাইট।
সো তখন আমরা সব কাজিনরা মিলে একসাথে মেহেদিও দিতাম, আন্তাক্ষরীও খেলতাম।
তো যেহেতু খেলার প্রসঙ্গ আসছে, চলো আমরা সেই ছোটবেলার ঈদটাকে রাইট একটু সেলিব্রেট করি।
আমরা খেলবো? ওকে।
আমরা খেলবো এবং এই খেলার চ্যালেঞ্জটা হচ্ছে তোমার জন্য, দেখবো তুমি কতটা অ্যাকচুয়ালি খেলায় পারদর্শী। এবং আজকে অডিয়েন্সের কাছে আমি জাস্ট শখের জন্য বলবো যে মার্কস কিন্তু আপনারা দেবেন যে অ্যাকচুয়ালি শখ কেমন করছেন।
<laughs> যেহেতু সবসময় আমাকেই খেলতে হয় গেস্ট, আমি আজকে বলবো আমার সাথে আজকে শান্তা আপু আছে, শান্তা আপু আজকে আমার সাথে খেলবে।
মানে তুমি আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলে।
ডেফিনেটলি, হ্যাঁ, এখানে আমরা দুইজন ছাড়া তো খেলার কেউ নেই, <chuckles>
<laughs> রাইট, খেলায় প্রতিদ্বন্দ্বী না থাকলে কিন্তু খেলাটা জমে ওঠে না।
খেলা তো জমবে না। এক্স্যাক্টলি।
তো চলো আর কথা নয়, আমরা খেলতে চাই। সো আমি আমার আজকের তারা শখকে নিয়ে অলরেডি চলে এসেছি আমাদের খেলার রাউন্ডে, এবং এই রাউন্ডটা একটু চ্যালেঞ্জিং, কারণ খেলবো এবং একই সাথে আমি কিছু প্রশ্ন করবো শখকে, শখ সেই প্রশ্নের উত্তর আমাকে দেবে। সো শখকে আমি একটু বুঝিয়ে দিই, তোমার সময় হচ্ছে 30 সেকেন্ডস। সো এই 30 সেকেন্ডস সময়ের মধ্যে তুমি কতটা চকলেট পিক করে ওই খালি প্লেটটার মধ্যে রাখতে পারো, এটা যেমন কাউন্ট হবে, পাশাপাশি প্রশ্নের উত্তরগুলো সঠিক দিচ্ছ কিনা সেটাও কিন্তু কাউন্ট হবে।
ওকে,
তাহলে চলো আমরা শুরু করি। And your time start now. শখ জীবনে কতটি প্রেম করেছে?
<laughs> দুইটা।
ওকে, শখের প্রেমপত্র কতগুলো পেয়েছে?
<laughs> একটা।
দিয়েছে কতগুলো?
আমি একটাও দিইনি।
ছ্যাঁকা দিয়েছে কজনকে?
একটাও না।
বাসায় মার খেয়েছে প্রেম করার জন্য?
না, বকা খেয়েছি।
আচ্ছা, জীবনের ক্রাশ?
জীবনের ক্রাশ।
টাইম আপ, উত্তরটা দিয়ে নাও। Crush না, টাইম আপ হচ্ছে চকলেটের জন্য, প্রশ্নের জন্য।
Time up. Time up.
বলো, লাইফে ক্রাশ কে ছিল?
Salman Khan. Salman Khan.
আসো, তোমাকে একটু জড়িয়ে ধরি।
আসো আসো, প্লিজ প্লিজ।
ও মাই গড, আমি জীবনে কাউকে পেলাম। এক কথায় কোনো কিছু না ভেবে জাস্ট তার নামটা বলে দিয়েছে।
হ্যাঁ, সালমানের ফ্যান আমি ছোট থেকে, অ্যান্ড not only মানে শুধু আমি, আমার পুরো ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার সালমান খানের ফ্যান।
আসলে ছিল না, এখনো আছে। 1 2 3 4 5 6 7 8 9 10।
1, 2।
Not bad, দেখতেই পাচ্ছেন মানে শখ খেলায় কিন্তু বেশ মানে পারদর্শী বোঝা যাচ্ছে।
তোমারও খেলতে হবে, কারণ আমি তোমাকে চ্যালেঞ্জ করেছিলাম।
ও ইয়েস।
ওকে, তাহলে আমরা ready?
Hmm hmm hmm
Your time start now. জীবনে কতগুলো প্রেম করেছো?
অনেকগুলো,
সিরিয়াস কোনটাতে ছিলে?
দুইটা।
দুইটা।
হুম
ওকে। প্রেমের জন্য কখনো পাগলামি করা হয়েছে, লাইক হাত কাটাকাটি?
একদমই না, আমি প্রেমের চাইতে নিজেকে বেশি ভালোবাসি।
তোমার জন্য কেউ করেছে এরকম জানা মতে?
হ্যাঁ করেছে,
সেটা কতগুলো, কয়জন?
অনেক, অগণিত।
<laughs> আচ্ছা, আর হচ্ছে ঈদ কোথায় সেলিব্রেট করছো?
ঢাকা।
আমি বেশি কমপ্লিকেটেড কোয়েশ্চেন করব না।
না না, করতে পারো।
আচ্ছা, your time up. Okay, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
আসলে কি পেরেছি? Yes!
Yay, you win! <laughs> And
শখের কাছে welcome back.
welcome back.
আচ্ছা, শখের কাছে আমি একটু জানতে চাই যে শখের শখ কি, কি করতে সে সবচেয়ে ভালোবাসে?
<laughs> আমি তো নিজেই একটা শখ, আমার শখের শেষ নাই। তারপরে যদি স্পেসিফিক বলি যে আমার ট্রাভেলিং খুব পছন্দ, আমার নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে খুব ভালো লাগে, সেটা দেশে হোক দেশের বাইরে হোক।
হুম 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 হুম।
And at the same time আমি অনেক ফুডি, এটা সবাই জানে। সো আমার বিভিন্ন ফুড টেস্ট করতে অনেক ভালো লাগে, সেটা এশিয়ান হোক নন এশিয়ান হোক এরকম।
আমার তো মনে হয় যে এখন তোমাকে দেখলে হ্যাঁ সবাই ভাববে যে শখ কিছুটা খাওয়া দাওয়া করে, বাট
হ্যাঁ, কারণ এখন তো আমি একটু বড় হয়েছি, ছোটবেলায় তো ছোট ছিলাম, তো তখন এরকম টিংটিঙা ছিলাম।
একদম একদম, বিশেষ করে আফটার প্রেগনেন্সি আমাদের তো একটা বিশাল পরিবর্তন আসে মেয়েদের।
হ্যাঁ, তখন তো ডিজাস্টার একটা চেঞ্জ আসে, বাট ওটা ঠিক হয়ে যায়।
একদম একটু সময়ের ব্যাপার শুধুমাত্র।
এগুলো নিয়ে আমি একদমই মানে কখনো বদার করিনি, করিও না, সত্যি।
রাইট। সো চলো তাহলে একটু কাজ নিয়ে কথা বলি। অনেকটা সময় তো আড্ডা দিয়ে কাটলো।
বর্তমান ব্যস্ততা কি নিয়ে চলছে কাজ?
বর্তমান ব্যস্ততা যেহেতু এখন ঈদ, ঈদের আগে ভীষণ ব্যস্ততা ছিল।
হুম
ঈদের অনেকগুলো নাটক করা হয়েছে। এর আগেও কিছু নাটকের শুটিং করা কমপ্লিট হয়ে গিয়েছিল, যেগুলো এখন ঈদে অন এয়ার হচ্ছে।
হুম
ছাড়া নাচের কিছু প্রোগ্রাম করা হয়েছে। এই তো এখন ঈদের কিছুদিন একটু একটু ফ্রি আমি।
একটু ফ্রি।
এরপর থেকে আমার আবার যেটা আমি দুটো সিরিয়াল করছি, সো সিরিয়ালের
আমরা আসলে ঈদের আগে এত হ্যাকটিক শিডিউলের মধ্যে থাকি, সো আমরা অলওয়েজ অপেক্ষা করি কবে ঈদের দিনটা আসবে, তারপর থেকে কিছুদিন একটু রেস্ট নেব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি চাঁদ রাতটা আসবে। ইনফ্যাক্ট দেখা যায় এমনও যে চাঁদ রাতের দিনও আমরা শুটিং করি, রাইট?
তো লেট নাইট করে ফেরা হয়।
ঈদের দিনটা শুধু। এক্স্যাক্টলি।
ওয়েল, কাজের সফলতা পেতে মানে নতুনদেরকে আসলে কিভাবে করে তোমার মনে হয় যে চ্যালেঞ্জিং অর লাইক তোমার চ্যালেঞ্জিং মনে হয় না যে না ঠিক আছে আমি তো আমার মতো কাজ করছি, নতুনরা আসছে আসুক?
আমরা যে সময়টায় কাজ করে এসছি, আমরা কিন্তু আমাদের অলরেডি একটা জায়গা ক্রিয়েট করে ফেলেছি।
ট্রু।
অ্যান্ড একটা সময় যেয়ে কিন্তু সবসময় সিনিয়রদের উচিত জুনিয়রদেরকে জায়গা করে দেওয়া, যেমনটা আমাদের সিনিয়ররা আমাদেরকে জায়গা করে দিয়েছিল।
সো একটু জুনিয়রদের জন্য যদি কোনো টিপস দিতে, because তোমার অনেক দিনের অভিজ্ঞতা।
টিপস জাস্ট কিছু না, be honest, respect your work, respect your seniors, maintain your time, that's it, আর কিচ্ছু না।
ইয়েস,
বড়দের অবশ্যই সিনিয়রদের রেসপেক্ট করতে হবে, বড়দের কাছ থেকে শুনতে হবে, জানতে হবে, শিখতে হবে, শিখার টেন্ডেন্সিটা থাকতে হবে, কাজের প্রতি সততা, টাইম মেনটেন, that's all, আর কিচ্ছু লাগবে না।
ট্রু, একদম। তারপরে কিন্তু কাজ নিজের গতিতেই নিজের কাছে চলে আসে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি.
এবার একটু বলো, আমরা তো এখন সোশ্যাল মিডিয়া মানে আমি বলবো অনেকটাই সোশ্যাল মিডিয়ার প্রতি আমরা নির্ভরশীল হয়ে গেছি, বাট অনেক ক্ষেত্রে যেটা হয় আমাদের সেলিব্রিটিদের নাম ভাঙিয়ে অনেকেই কিন্তু রয়েছে সোশ্যাল মিডিয়া থ্রুতে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক সময় আমরা দেখি হ্যাক করছে, অথবা <chuckles> right, that's why I am asking actually.
Don't tell me that আপু, এটা তো তোমার সাথেও হয়েছে, আমার সাথেও হয়েছে। Yes, মানে এটা অনেক মানে it's very sad, but এটা না আমাদের সাথে অহরহ হয়। যেমন আমার তো অনেক ফেসবুক হ্যাক হয়েছে, এটা তো নতুন কিছু না।
হুম হুম হুম
অ্যান্ড এটার পর থেকে যেমন আমি একদমই মানে সোশ্যাল নেটওয়ার্কিং ইউজ না করা গেলেই নয়, এরকম আমি ইউজ করি।
মানে জাস্ট একটু অ্যাক্টিভ থাকা।
জাস্ট একটু জাস্ট কাজের আপডেটস গুলো দেওয়া। এছাড়া আমি একদমই আগের মতো, আগে যেমন সারাক্ষণই আমি কোনো না কোনো আমার পার্সোনাল হোক প্রফেশনাল হোক আপডেট করতে থাকতাম।
হুম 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 হুম
স্পেশালি দেখা যায় আমার ফেসবুক হ্যাক হওয়ার পরে আমার কথা বলে বিভিন্ন মানুষের কাছ থেকে হেল্প চাচ্ছে, মাদ্রাসার কথা বলে হেল্প চাচ্ছে, এরকম একটা কমপ্লেইন আমি পরে শুনেছি।
হুম হুম হুম
শোনার পরে যখন আমি অ্যাকশন নিয়েছি তখন জিনিসটা থেমে গেছে। বাট আরও এরকম দেখা যায় যে হয়তো ফেসবুকে অনেক অনেক ফেক অ্যাকাউন্টস ক্রিয়েট করে আনিকা কবির শখ নাম দিয়ে আমি সেজে অনেকের সাথে কথা বলছে।
হুম হুম কথা বলেছি। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে তোমার ক্ষেত্রে কেমন কখনো হয়েছে যে কেউ একজন আনিকা কবির শখ ভেবে কারোর সাথে কন্টিনিউয়াসলি চ্যাট হচ্ছে, অ্যান্ড হঠাৎ করে কোনো একদিন সেই মানুষটার সাথে তোমার দেখা হয়ে গেল, অ্যান্ড সে তোমার সাথে মানে এমনভাবে কথা বলছে যে অনেক দিনের পরিচিত?
অ্যান্ড হুম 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 হ্যাঁ হয়েছে তো, আমি এই জন্যই বলছি যে হয়েছে তো, যে একটা আমি বলবো একটা বাচ্চা ছেলে আমার সাথে সে রেগুলার চ্যাটিং এ কথা বলেছে, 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 মানে আমার ফেক অ্যাকাউন্টে।
হুম হুম হুম
এন্ড তার সাথে আমার কোনো একটা ওপেনিং এ দেখা হয়ে গেছে।
আচ্ছা,
দেখা হয়ে যাওয়ার পর সে তো খুব এক্সাইটেড হয়ে সামনে এসেছে, হ্যালো শকাপু কেমন আছেন, আপনার সাথে আমি কালকে রাত্রেও কথা বলেছি, আপনি তো আমাকে বলেননি আজকে এখানে আসবেন।
রাইট
I was like really, মানে সিরিয়াসলি আমি কেন তোমাকে বলবো, আর তোমার সাথে কোত্থেকে আমার কথা হচ্ছে?
<laughs>
তখন বললো যে আপু আপনি তো আমার ফ্রেন্ড লিস্টে অনেক আগে থেকে, আপনার সাথে তো আমি এরকম কথা বলি, এই যে বের করে দেখালো। দেন আমি বললাম যে সিরিয়াসলি এই সময়ও মানুষরা এত ডাম্প, আনিকা কবির শখ দিয়ে মানে সার্চ করলে 100টা ফেক অ্যাকাউন্ট আসবে।
রাইট।
বাট ওই জিনিসটা হুম
আচ্ছা শখ, আমরা তো ইমোশনাল গল্প করছি, একটু ইমোশনাল প্রসঙ্গে থাকতে চাই, বাট সেটা ঈদ নিয়ে, যেহেতু ঈদের আনন্দ, ঈদের আড্ডা হচ্ছে।
হুম হুম ঈদের আনন্দ।
ছোটবেলায় ঈদের কোনো ইমোশনাল গল্প কি আছে যেটা তোমার হৃদয় খুব টাচ করে? সেটা এখনো হতে পারে, মানে it's not like that যে ছোটবেলারই হতে হবে, বড়বেলারও হতে পারে।
যে একটা জিনিসই আমি মিস করি যে আগে আমি আমার নানুমা নানু বাবাকে পেতাম, বাট এখন তারা নেই।
হুম হুম
ওই আদরটা, ওই একসাথে সবার গেট টুগেদারটা, ওই নানুর হাতের রান্না খাওয়ার ব্যাপারটা, হ্যাঁ মানে আবদারের জায়গাটা একদমই নেই।
তার কাছে আবদার করা
মানে হয় না যে প্যারেন্টস কাজিন তো থাকেই, বাট সবার লাইফেই নানু নানু দাদা দাদি নানা নানিরা কিন্তু একটা স্পেশাল জায়গা বিলং করে।
অন্যরকম একদম। আচ্ছা, তোমার নানু তোমাকে ছোটবেলায় কি নামে ডাকতো?
সো ওই জায়গাটা আমাকে যে কত কিছু বলে ডাকতো, আমাকে বাসায় কিন্তু পুতলি বলে ডাকে মাঝে মাঝে, জানো? <laughs> এটা বলে ডাকে।
<laughs>
আমার নানু আমাকে সুন্দরী বলে ডাকতো।
Yes, I wanted to know about that, যে নানু কি বলে ডাকতো।
<laughs> R আরো ছোটবেলায় হচ্ছে আমাকে ধলা বুড়ি বলে ডাকতো।
So it was so nice. Oh my God.
ধলা বুড়ি বলার কারণ হচ্ছে আমি ছোটবেলায় অনেক ব্রাইট ছিলাম, মানে অনেক, মানে এতটাই ব্রাইট যে আমার গলার এদিক দিয়ে তারপর হাতের এদিক দিয়ে ভেইন দেখা যেত, মানে নীল হয়ে আছে এরকম।
<laughs> অনেক ব্রাইট স্টিল দেখা যায়।
না, ওইটা আসলে চেঞ্জ হয়ে গিয়েছে, ওইটা আসলে চেঞ্জ হয়ে গিয়েছে।
<laughs> ডিফারেন্ট ছিল না। আমার যতটুকু মনে পড়ে শখ তোমার, মানে লাইক তুমি যখন 9-10-এ পড়ো, আমি সেই সময়টাতে তোমাকে একবার দেখেছিলাম তোমার নাচের ক্লাসে।
হুম হুম হুম।
That time you are like একদম, মানে জাস্ট মনে হতো যে তুমি মেবি একটা পাউডার মেখে একদম সাদা হয়ে এসেছো।
Paper white. <laughs> হুম।
শখ,
ইয়েস।
ঈদের আনন্দের মধ্যে কেনাকাটা এবং ঈদ গিফট দেয়া, এটা তো খুবই আসলে ইম্পর্ট্যান্ট একটা ইস্যুস।
হুম হুম।
তো অনেক সময় হয় না যে আমরা এমন কিছু মানুষকে ঈদে আসলে গিফট দিতে চাই, তারা আসলে আমাদের কাছে প্রাপ্য অপ্রাপ্যর ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে আমি মন থেকে দিতে চাই। এমন মানুষকে তোমার লাইফে আছে যে তুমি ভাবো যে না, এদের জন্য আমার কিছু করা উচিত, আমি কিছু করতে চাই,
আমি না মানে কিছু পার্সন থাকে না যে দিতে পছন্দ করে, আমি হচ্ছে ওই টাইপের পার্সন যে আমি নিতে কম, আমি দিতে পছন্দ করি। অ্যান্ড এটা আমার সাথে হয়ও যে আমি আসলে গিফট পাইও অনেক কম, আমি আসলে দেই মানুষকে অনেক।
এবং দিতে পারলে আসলে মনটা অনেক ভালো থাকে।
অ্যান্ড দিতে পারাটা না আমার কাছে মনে হয় কি যে এটা একটা, হ্যাঁ মন তো ভালো হয়ে যায় ডেফিনেটলি, অ্যান্ড এটা আমার কাছে না একটা নেশার মতো কাজ করে।
একদম সত্যি বলবে যে এবারের ঈদে কত টাকা সালামি পেয়েছো?
সালামি আমি পাইনি সত্যি। সালামি আমি এখনো পর্যন্ত সালামি পাইনি। আজকে যদি তোমার কাছ থেকে আমি পাই, আজকে যদি আমি GTV র কাছ থেকে পেয়ে যাই, that's different.
ও
আর সালামি দিয়েছি অনেক, অনেক দিয়েছি, অনেক দিয়েছি।
দিয়েছো কত বলো? তোমাদের কাজিনদের সংখ্যা ছিল কত?
10-12 জন একসাথে, মানে
10 থেকে 12 জন। ওয়াও, মানে তোমরা মোটামুটি একটা ফুটবল টিম ছিলে।
হ্যাঁ হ্যাঁ, ফুটবল টিম, হ্যাঁ, কারণ আমাদের ফ্যামিলি অনেক বড়।
হুম,
সো আমাদের ফ্যামিলিতে আমার কাজিনরা অনেক, আর সবগুলো যখন এক হই তখন তো কোনো কথাই নেই। আমি জাস্ট 10 থেকে 12 জন আমার নানুর বাসার মানুষের কথা বললাম, আর আমার মানে লাইক চাচাতো ভাই বোনেদের কথা বাদই দিলাম।
আশেপাশে দেখলে আরো অনেক। পুরাতন ঢাকায় ঈদ সেলিব্রেশনটা একটু ডিফারেন্ট হয় এবং চাঁদ রাত মানে হচ্ছে কিন্তু আসলে ঈদের চেয়েও বেশি আনন্দ হয়, তাই না?
হুম হুম এক্স্যাক্টলি।
তো তোমাদের মানে ওই দিককার চাঁদ রাতের স্পেশালিটি কি ছিল?
হুম হুম হুম। চাঁদ রাতের স্পেশালিটি এখনো আছে। সবাই যেমন চাঁদ রাত জাস্ট অ্যানাউন্সড করার পর থেকেই যেটা শুরু হয় যে ঈদ মোবারক, চাঁদ দেখা গিয়েছে, এরপর থেকেই গানা বাজানো শুরু হয়ে যায়।
হুম, চাঁদ দেখা গেছে। প্রথম হচ্ছে গান।
হ্যাঁ,
চলো আমরা দুটো লাইন গাই, ঠিক আছে?
এটাতে আমি একদমই পারদর্শী না।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
হ্যাঁ, আমি ক্ল্যাপ দিতে পারবো।
না, তুমি ফাঁকিবাজি করছো, তাহলে পরের লাইন আর গাওয়া যাবে না।
<laughs>
চলো এবারে আমরা একটু ধাঁধা নিয়ে খেলি। যেহেতু তুমি বললে তুমি ধাঁধায় একটু কাঁচা, আমি কতটুকু কাঁচা সেটা না হয় দেখি।
তুমি ওটাই পয়েন্ট আউট করে রেখেছো। হ্যাঁ, চলো।
খুব সহজ সহজ, কারণ শখকে আমি অনেক ভালোবাসি, সো কঠিন কিছু তো আমি বলতেই পারি না।
ভালোবেসে তুমি আমাকে অ্যান্সার গুলো দিয়েই দাও।
চার পায়ে বসে, আট পায়ে চলে, বাঘ নয় কুমির নয়, আস্ত মানুষ গিলে। গিলে মানে হচ্ছে ভেতরে ঢুকিয়ে ফেলে।
আমি জীবনও এটা পারবো না।
আচ্ছা, অপশন দেব?
হ্যাঁ হ্যাঁ, অপশন দাও।
বাস,
হুম হুম।
কুকুর, প্রাইভেট কার, পালকি।
পালকি।
এই তো অপশনটা দেওয়ার পর তো ঠিকই পেরে গেলে, পালকি পেরে গেছো।
পালকি, রাইট? Oh, thank you, thank you, thank you.
আচ্ছা চলো এরপরটা দেখি অপশন ছাড়া পারো কিনা।
না না না, অপশন অ্যালাউড।
অপশন ছাড়া, অপশন ছাড়া।
<chuckles> আচ্ছা, না পারলে Option দিতে হবে।
চলো let's try.
ওকে,
ওকে, ঝাপড়ি ঝুপড়ি গাছটি, ফল ধরে 12টি, পাকলে হয় একটি। আবার বলি, ঝাপড়ি ঝুপড়ি গাছটি, ফল ধরে 12টি, কলা গাছ, নাশপাতি, ধান, বছর।
কোনো লাভ নেই আমাকে বলে, তুমি আমাকে অপশন দিয়ে দাও। তো কেন? হুম হুম। কি বছর?
ডেফিনেটলি বছর।
হ্যাঁ, তাহলে তো আমি ঠিকই বলেছি।
স্যার শখ, তুমি তো চমৎকারভাবে ধাঁধার যে চ্যালেঞ্জ রয়েছে সেটাকে মোকাবেলা করলে।
তোমার জন্য। <chuckles>
একটু তুমি কনফিউজ ছিলে, কিন্তু তারপরে উত্তরগুলো সঠিক দিয়েছো, এটার জন্য তোমাকে অনেক অনেক কংগ্রেচুলেশন।
আমাকে কমপ্লিমেন্টটা দাও, কনফিউশনের কথা আর বলো না। আমি যে বলতে পেরেছি এটাই বেশি।
কমপ্লিমেন্ট দিব সুন্দর একটা, সেটা হচ্ছে আনিকা কবির শখ আসলে সমান্তরাল।
হ্যাঁ। ও,
মানে আঁকা বাঁকা না। সো এটা অ্যাকচুয়ালি ধাঁধার উত্তর দেওয়ার মধ্যে থেকে আরও একটু প্রমাণ হয়ে গেল। সো এমনটাই সবসময় থাকো, তোমার জন্য তো সবসময় অনেক অনেক শুভকামনা থাকবে এবং GTV তোমাকে সবসময় ওন করে, তুমি মানে আমাদের বিশেষ আয়োজন সবসময় থাকবে, এটাই প্রত্যাশা।
Thank you so much Shanta আপুকে, অ্যান্ড হ্যাঁ, of course thank you so much Emami 7 Oils in 1 hair oil presents Tara স্টারে আমাকে হ্যাভিং মি here, R GTV thank you so much. সবাইকে ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমাকে আরও একবার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তোমার ঈদগুলো সবসময় বর্ণিল এবং সুন্দর থাকুক এই প্রত্যাশা।
Thank you.
প্রিয় দর্শক, আমাদের আজকে তারা স্টারের আয়োজন একেবারেই শেষ। বিদায় আমাকে নিতে হচ্ছে, কিন্তু আসলে এরকম মজার আড্ডা থেকে বিদায় নেওয়াটা খুব কঠিন। তারপরেও আমি তো আবারও ফিরে আসবো আপনাদের জন্য বিশেষ দিনে বিশেষ আয়োজনে GTV র পর্দায়। আজকের মতো বিদায় নিচ্ছি Emami 7 oil in 1 non sticky hair oil presents Tara স্টারের আয়োজন থেকে। দেখা হবে আবারও, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শান্তা জাহানের পক্ষ থেকে আরও একবার ঈদ মোবারক।
ঈদে চুলের সাজ দেখতে এসেছি চট্টগ্রামের একটি পার্লারে।
আরে ঈদ তো, তাই চুল কালার করাচ্ছি।
চুলের কালার করতে গিয়ে দেখো চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে।
তাহলে চুল পড়া কিভাবে বন্ধ হবে?
তোমার দরকার Emami 7 oils in 1 nonsticky hair oil. এর আর্গান, ওয়ালনাট, আমন্ড সহ 7টি তেলের উপাদান চুলের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত, ঝলমলে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল। Emami 7 oils in 1, এবার স্টাইল করো
যখন যেমন খুশি।